আসসালামু আলাইকুম। আমার সকল বন্ধুদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই ব্রয়লার মুরগি বা পোলট্রির মুরগি রান্নার রেসিপি তো বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে প্রায় 1 কেজি পরিমাণ ব্রয়লার বা পোলট্রির মুরগি নিয়ে খুব সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ জিরে গুঁড়া ও এক টুকরো লেবুর রস দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে অবশ্যই লেবুর রস ব্যবহার করবেন, এতে করে ব্রয়লার মুরগির মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেই আর গন্ধটা থাকবে না। তো লেবুর রসটাকে দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এবারে আমি একটা প্লেটের সাহায্যে ঢেকে দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবারে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। তো একটা ছোট্ট বাটি নিয়েছি আর ওর মধ্যেই 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা খুব সুন্দর হবে, ঝাল হবে না, ধনের গুঁড়ো দিয়ে হালকাভাবে নাড়িয়ে নিচ্ছি। এবারে একটু একটু করে জল দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। বন্ধুরা, এখানে অবশ্যই এইভাবে মিশ্রণটা তৈরি করে নেবেন, এতে করে মাংসের কালারটা খুব সুন্দর আসবে আর মশলাটা কষানোর সময় তল থেকে লেগে যাবে না, পারফেক্টভাবে মশলাটা কষানো হবে। তো দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। তো মিক্সিং জারের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি আর প্রায় কয়েকটা আদার টুকরো নিয়ে নিয়েছি, দুটো রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি আর কিছু গোটা গরম মশলা। তো আমি এখানে দুটো বড় এলাচ, 4 থেকে 5টের মতো ছোটো এলাচ, 3টে লবঙ্গ, একটা দারুচিনিকে ফাটিয়ে নিয়ে একটু সামান্য জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। এবারে গ্যাসের উপর কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে এক এক করে মাংসের টুকরোকে দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে মাংসের টুকরোগুলোকে প্রায় এক পিঠ 2 মিনিটের মতো আর অপর পিঠও ঠিক 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখানে 2 মিনিটের বেশি ভাজতে যাবেন না, এতে করে খুব লালচে শক্ত হয়ে যাবে আর মাংসটা খেতে ভালো লাগবে না। তো ঠিক 2 মিনিট করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সমস্ত মাংসের টুকরো আমার খুব সুন্দরভাবে ভাজানো হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
একটা পাত্রের মধ্যে তেলটাকে ঝরিয়ে খুব সুন্দর করে তুলে নিচ্ছি। আর ঠিক একইভাবে পরের ব্যাচে বাকি যে মাংসের টুকরোগুলো ছিল সেগুলোকে আমি খুব সুন্দর করে এইভাবে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে একটা লেগ পিস নিয়েছি, আমার বাচ্চা লেগ পিস খেতে ভালোবাসে। আর বাকি মাংসের টুকরোগুলোকে ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। তো এইরকম করেও প্রায় 2 মিনিট করেও এ সমস্ত মাংসগুলোকে ঠিক এইভাবে একইভাবে ভেজে নিতে হবে। তো ভেজে নিলাম। এবারে আমি সমস্ত মাংসকে তুলে নিচ্ছি। অপরদিকে গ্যাসের উপর আরও একটা প্যান বসিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি সর্ষের তেল, একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি আর কয়েকটা পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে মাংসটা ভাজার সময় যে তেলটা অবশিষ্ট রয়ে গেছিলো আমি সেই তেলটাই ব্যবহার করেছি। আর আরও এক্সট্রা একটু তেল দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব। এবারে আমি একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ভেজে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা, আদা, রসুন, পেঁয়াজ ও গোটা গরম মশলার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে খুব সুন্দর করে মিডিয়াম আঁচে কষে নিতে হবে। এতে করে আদা, রসুন, টমেটোর যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। মিনিট দুয়েক এভাবে কষিয়ে নিয়ে আমি আবারও দিয়ে দেব সেই যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে দিয়ে একটু হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি। আর মিশ্রণটা যাতে তল থেকে লেগে না যায় সেই জন্যে আমি বাটিটা ধুয়ে একটু সামান্য পরিমাণে জল অ্যাড করে দেব। তো এইভাবে জলটা অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর প্রায় 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন জলটা প্রায় শুকিয়ে এসেছে আর মশলাটাও খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে প্রায় 10 মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। এবারে আমি ভেজে রাখা যে মাংসের টুকরোগুলো সেইগুলো দিয়ে খুব সুন্দর করে মিডিয়াম আঁচে রেখে আবারও প্রায় 10 মিনিটের মতো কষাতে হবে। তো বন্ধুরা, আমি গ্রেভিটা প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি আর মাংসটাকে দিয়েও আবারও 10 মিনিট খুব সুন্দর করে মিডিয়াম আঁচে রেখেই কষিয়ে নিতে হবে। এখানে যত মাংসটা কষাবেন রান্নার স্বাদটা কিন্তু তত ভালো আসবে। তো সেই জন্যই মিডিয়াম আঁচে রেখেই খুব সুন্দর করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মাঝখান থেকে একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি গোটা গরম মশলাটা পেস্ট করে ব্যবহার করেছি, চাইলে আপনারাও তেলের মধ্যে দিয়ে সেটাকে দিতে পারেন। গোটা গরম মশলা এভাবেই পেস্ট করে নিলে ভালো হয়, খাবার সময় প্লেটে পড়বে না।
খাওয়ার সময় গোটা গরম মশলা প্লেটে পড়লে খুব একটা বাজে লাগে, সেজন্য আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। চাইলে আপনারাও গোটা ব্যবহার করতে পারেন, একই ফ্লেভার আসবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আর কষানোটাও পারফেক্টভাবে প্রায় হয়ে এসেছে। অনবরত নাড়াচাড়া করেই মাংসটাকে কষিয়ে নিতে হবে যাতে করে তল থেকে লেগে না যায়। এবারে আমি অ্যাড করে দেব জল, আর এখানে জলটা অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে। ব্রয়লার মুরগির মধ্যে উষ্ণ গরম জল দিলে ভালো হয়। তো জলটাকে দিয়েও খুব সুন্দর করে নাড়িয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য হাই ফ্লেমে রান্না করে নেব। তো প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখলাম, দেখতেই পাচ্ছেন গ্রেভিটাও অনেকটা কমে এসেছে। আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বন্ধুরা, আবারও 5 মিনিট পর আপনি ঢাকনাটা তুলে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পারফেক্টভাবে গ্রেভিটা একদম কমে এসেছে, আর কালারটাও খুব পারফেক্ট কালার একটা চলে এসেছে। দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। তো বন্ধুরা, এটা দেখতেও যেমন ভীষণ লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর সামান্য কিছু উপকরণ দিয়েই আমার এই ব্রয়লার মুরগি রান্নার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আজকের মতো রেসিপি এখানে শেষ। আল্লাহ হাফেজ।